কোন থেকে লইয়া যাই স্যার?
স্যার, ARC পদ্ধতিতে যে আলু চাষ, এখানে এবার কি প্রথম না আগেও হয়েছে? আর এই এলাকায় মোট কতজন চাষি রয়েছেন, কত হেক্টর জায়গাতে চাষ হচ্ছে?
যুবরাজনগর কৃষি মহকুমাতে এবছর অর্থাৎ 2024-25 অর্থ বছরে প্রথম ARC পদ্ধতিতে টিউবার দিয়ে আলুর চাষ হয়েছে। এবছরে আমরা 23 জন কৃষককে এই যুবরাজনগর গাঁওসভা এবং হাফলং গাঁওসভা আমরা ARC tuber দিয়ে আমরা চাষ করিয়েছি। তো যেহেতু প্রথম ছিল, সেই ক্ষেত্রে কৃষকদের মধ্যে কিছু সংশয়ও ছিল। সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি আমাদের স্টেট হর্টি রিসার্চ সেন্টার নাগিছড়ার। সেখান থেকে স্পেশালিস্টরা আসতেন, সরাসরি কৃষকের মাঠে গিয়ে ওনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে এখানে মেনলি তিন ধরনের ARC জাত, ARC-র আলু চাষ হয়েছে। আজ আমরা যুবরাজনগর গাঁওসভাতে একটা কৃষকের মাঠে আমরা ARC উদয় ভ্যারাইটির ক্রপ কার্ড নিয়েছি। সেখানে প্রায় 52 MT প্রতি হেক্টরে ফলন আমরা পেয়েছি। অর্থাৎ এখানে যে ক্রপ কার্ড আমরা নিয়েছি 25 স্কোয়ার মিটারে, সেই থেকে আমরা দেখেছি কানি প্রতি প্রায় 82 কুইন্টাল আলু সেখানে পাওয়া গিয়েছে। তো তা দেখে কৃষক যারা করেছেন, শুধু তারাই নয়, এই এলাকার অন্যান্য কৃষকরাও ছিলেন, পঞ্চায়েত প্রতিনিধিরাও ছিলেন, সবাই অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত এবং প্রত্যেকেই আগামী বছর ARC যে আলু বীজ দিয়ে চাষ করতে আগ্রহ প্রকাশ করছেন। তো এই বছরের সফলতা দেখে আমরা আশা করতে পারছি আগামী বছর এটাতে বিপুল সাড়া আমরা পাবো এবং প্রচুর এরিয়া ARC পদ্ধতিতে আমরা চাষ করাতে পারবো। পাশাপাশি যুবরাজনগরে আলুর উৎপাদন আমরা প্রায় দ্বিগুণ করতে পারবো।
ধন্যবাদ। আপনার নাম কি আর এই জায়গাটার নাম কি, এবং আপনি ARC আলুটা তো চাষ করেছেন, হ্যাঁ। প্রথমবার করেছেন কি আগেও করেছেন, আর আলুর ফলনে আপনি উৎসাহিত নাকি?
তাহলে আমার বলতে হয়, আমি যুবরাজনগর গাঁওসভার 1 নম্বর ওয়ার্ডের, আমার নাম অশ্বিনী কুমার নাথ। আমি এইবার ARC প্রথমবারের মতন আমাদের এখানে আমরা কৃষি দপ্তর থেকে পেয়েছি এবং আমি যে ভ্যারাইটিটা পেয়েছি এটা হচ্ছে লাল যে জাতের আলুটা আর কি। তো আমি আমার অভিজ্ঞতা এইবার প্রথম আমি এই ফসলটা ফলাইছি। এখন আজকে যে ক্রপ কাট হইছে, আশানুরূপ মানে ফলন হইছে। এর চেয়ে আরও ভালো হইব যদি আলুটা আরও ম্যাচুরিটি মানে আসে। তাহলে আমি আগামী বছর এই ফসল তো আমি অবশ্যই করব, পাশাপাশি আমি যুবরাজনগর জিপির 1 নম্বর ওয়ার্ডের পক্ষ হইতে আমি কৃষি দপ্তরেরও অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার মতো হইয়াসে যাহাতে প্রত্যেকটা কৃষক এই জাতের আলুটা মানে ফলনে মানে মনোযোগী হয় এবং উপকৃত হইব, এই বললে সেটাই আমি প্রত্যেক কৃষকরে অনুরোধও করব। এবং আপনারা নিউজের মাধ্যমে এই বিষয়টারে আরও যাতে ফ্লাশিং করা যায় এবং উৎসাহ মানে বাড়ানি যায় এই জাতের আলুটা এবং বাজারজাত যাতে করা যায়। এই আলুটা খাওয়ানোর দিক দিয়ে কিন্তু খুবই টেস্টি এবং রোগ নিরাময় আলু। আমরা যখন আলুটা লাগাইছি, আমরা বীজটা শোধন করে সেটা লাগাইছি। আমিও অনুরোধ করব যে আগামী দিন আমাদের এখানে যে এরিয়াটা এবার আমরা বর্তমানে পেয়েছি, আমি কৃষি দপ্তরকে অনুরোধ করব যে আমাদের এখানে যাতে যুবরাজনগর প্রজেক্টের এরিয়াটা আরও বেশি মানে বাড়ানো হয়। এই বলে সেটি আমি আমার আলোচনা এখানে শেষ
আচ্ছা, যে এই আলুর পরিমাণ, মানে উৎপাদনের পরিমাণ আগের তুলনায় কতগুণ বেশি বলে আপনার মনে হয়?
এইবার তো আমরা মানে প্রথমবার করেছি। তো আজকে যে এরিয়াটা ক্রপ কাট করা হয়েছে, দেখা গেছে আপনার কানিতে 80 কুইন্টাল বর্তমানে অ্যাভারেজ হয়েছে। তো আমার আলুটা আরও 10-15 দিন গেলে পরে আরও হয়তো মানে সাইজেও বড় হইব এবং এটা আশা করি বোধহয় 90 কুইন্টালে যাইতে পারে।
ধন্যবাদ।
ওই দুইটা হলেও নয় কেজি হইব।
ভিতরগুলো সুজিত, অনিল।
কত কার এটা?
80 দিন। আলুটা তুলবো পরে আর কি। আমরা ক্রপ কাটটা
ক্রপ কাটের জায়গাটা তো উঠাইতে লাগে।
হ্যাঁ, বাকিটা তারা তুলবো।
হাইয়েস্ট বড় যেটি আপনার চারটা 1 কেজি হয়, আর লুতে 20 কেজি হয়েছে। আশা করি এদিকে তো আরো বাড়ার কথা।
চারটা 1 কেজি হয়, দুইটা না 1 কেজি?
হইব তো।
এভারেজ 400 গ্রাম হওয়ার কথা আর কি।
হইব তো।
করছো? আপনি করছেন? চারজন? পাঁচজন?
পার্টি আছে, অরিজিনাল। তাই না, অরিজিনাল না? ঠিক আছে।
না, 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 আপনি বুঝছেন না।
আমরা চালু করছি। তো এবার
আপনারা দপ্তর থেকে আমরা বিএলআর বোঝায় কইছেন, ভালো হয়েছে ফলনটা।
তো এখন আমরা এটা দেখবো।
না, না, তাইন আইতো না, তাইন বেশি লোক গেছে গিয়ে।
আলু গাছটা টান দিয়া দেখলে বোঝা যাইব কিরকম হইছে।
না, না, আমরা এটা ভালো তো হইছে নাকি? খারাপ হইছে।
রফিক, আলু গাছও ফাড়া দিও না, আমার এটা কিন্তু মানে ঠিকই রাখতে লাগবে।
আরে ঠিক আছে, এখান তো ঠিক আছে রে ভাই, ভাই, তুমি যে পদ্ধতি হতে
আমি যে ওষুধ দেই, আলু গাছও আমি একটা ফাড়াও মারি না। রোদ পাড়া।
আমার ব্যাগের ভিতরে একটা সুতলি আছে, সুতলিটা লইয়াও।
কাটিস না, কাটিস না, দাঁড়া, দাঁড়া।
আমার ব্যাগের সুতলি আছে, সুতলিটা লইয়াও।
খুঁটির ভিতর,
খুঁটির ভিতর। সুতার
একটা কাছে কই জানি?
বড়িত বান্ধিলাম। কিচ্ছু দেখা যায়। তুমি লাগি যাও। তুমি লাগো, ফটোটা উঠে আইক না।
না, না।
না, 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 রাখো। একটা জিনিস। অশ্বিনী দা।
উঠছে না আলু।
আলু বাতে রাখো বাকিটি।
তোমরা মাতিয়া নষ্ট করলে, আমার খাসি কিতা করলে? খাসি কিতা করলে?
তো খাসি তো।
লইছে। এখানে একবার গপ মারি কইতে পারে রফিকে। হ্যাঁ? খাসি আমার তো নাই তো।
না, রফিকদার খাসি আছিল তো।
দেখাই গেলে লাঙ্গল দিয়ে টানলে সবচেয়ে সুন্দর হইব, বুঝছেন? আলু এমনি ফুলকপি থাকবে।
একটা আলু পরিষ্কার করো, ডাইরেক্ট করো না কেন তো?
ধুর বেটা, একটু থাম।
করলে না কেন? না, না, আমার
ও কাকা, বইয়া তুলেন তো, সুন্দর লাগবে দেখতে।
আর মহিলার আগে কে পারবো? মহিলা ডাক তখন।
আমার তো নেই, আমি
একটু
একটা বাদে, একটা বাদে। এ আল্লাহ, আল্লাহ, তোমার যাইতো না। লাঙ্গল দিয়ে টানলে
তোমার টানা খান টানি পারবো, ওগুলো আমি ঘুরাইবা, তোমার টানো না কেন? আমি খালি আমরা ইয়ে করবো।
আরে একটা স্ন্যাপ নেওয়া লাগে বে।
ওই স্ন্যাপ ওই তো, এগুলো তো, এগুলো তো স্ন্যাপ।
টুকরি, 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 টুকরি। টুকরি টানোস না।
মাল কম দেবো হয়েছে।
আলুটা ধরা কিন্তু ঠিক আছে।
একবারে এক দুয়ানা না।
ওই জুতি যে আছিল।
ও, আর এসে বসেই গেছে।
সেনা বলতে গতবার দুই বস্তা দিছে আর কি, দুই বস্তা, চার বস্তা তারা যতটা তারা যে আছে, না?
আলু হইলে আর কিতা লাগে? বেশি ক্রস হয়ে গেছে। ক্রস হইলে জিরো মারবো। আরো কমবো আলু।
কমবো, কমবো।
হ্যাঁ?
আর দুইটা কম আছে।
30 কেজি হইছে না নি সব?
না, না, না।
আমরা তো
কম বেশি, কম।